বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমরা অতীতেও দেখেছি তত্ত্বাবধায়ক সরকার, আমরা বর্তমানেও দেখছি অন্তর্বর্তী সরকার, এবং দেখেছি ফখরুল ফখরুদ্দিন ওয়ান ইলেভেন। এত কিছু দেখার পরেও অন্তত এখন যারা অন্তর্বর্তী সরকারে রয়েছেন তাদের তো এতটুকু বোধগম্য হওয়া উচিত যে অন্তর্বর্তী সরকার কোন কাজে বাংলাদেশের মানুষ ব্যবহার করে এবং কোন কাজের জন্যে এই অন্তর্বর্তী সরকারকে নিয়ে আসে। তো এই জিনিসটি অন্তর্বর্তী সরকারের ভিতরে রয়েছেন কিনা আমি জানি না, তবে এটা আসলেই তাদের ভিতরে থাকা দরকার। এবং তারা যে নির্বাচনকালীন সরকার, এছাড়া যে অন্য কিছু কাজ তাদের কাছ থেকে জনগণ আশা করতে পারে না, এটা পরিষ্কার। তো তারপরেও তারা এই যে আজকে যে প্রায় চার মাস হতে আসছে, এখন পর্যন্ত কিন্তু তারা এই কাজগুলো, যে সমস্ত দৃশ্যমান কাজ, এটা কিন্তু জনগণকে আর দেখাতে পারেনি। কারণ এই তারা যেমন একটি পয়েন্ট, সেটা হলো যে বাজার নিয়ন্ত্রণ করতে তারা কিন্তু ব্যর্থ, এবং প্রশাসন রদবদল করতে, প্রশাসনের ভিতরে আপনার নিয়োগ দিতে, এটাও কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তো এত কিছুর পরেও তারা আরও কালক্ষেপণ করতে চায় যে আমরা আরও সময় লাগবে সংস্কার করতে। তো এটা দিয়ে কি সংস্কার হচ্ছে? জনগণের কি উপকার হয়েছে? জনগণ যে কারণে একটি ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে দিয়ে এই অন্তর্বর্তী সরকার এনেছে, তা তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কতটুকু ঘটেছে? জনগণ কি পেয়েছে? জনগণ জনগণের তারা কি দিতে পেরেছে? আসলে কি পেরেছে? পারেনি। তো সেই জায়গা থেকে তারা আবারও মানে অধিক সময় ক্ষমতায় থাকতে হবে কেন, কি কারণে? আমি তো এর প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তো এই বিষয়গুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। কারণ অন্তর্বর্তী সরকার, আমি না আমি জানি না, এই বাংলাদেশের ক্ষমতার যে চেয়ার, এটা খুব লোভনীয় জিনিস। যা এই চেয়ারে যা একবার বসে সে আর কখনো যেতে চায় না। কারণ সরকারি বাড়ি, সরকারি গাড়ি, সরকারি মানে সুযোগ সুবিধা, এই কারণেই এই বাংলাদেশের চেয়ার থেকে কেউ যেতে চায় না। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে একটি আন্দোলনের মধ্য দিয়ে একটি বাংলাদেশ তৈরি হলো। আবারও যদি এই অন্তর্বর্তী সরকারের বিপক্ষে আন্দোলন করা লাগে, তাহলে এদেশের মানুষ আরও ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ে যাবে। তাই এদেশের মানুষের ক্ষতি না হোক সে ব্যবস্থা এই অন্তর্বর্তী সরকারকে করতে হবে। অন্তর্বর্তী সরকার যদি মনে করে আমরা সম্মান নিয়ে ফিরে যাব, তাহলে সম্মানের সঙ্গে তাদের মানে নির্বাচন দিতে হবে। আর যদি মনে করে আমরা অসম্মান হয়েই এই বাংলাদেশের থেকে বিদায় হব, তাহলে সেটাও তারা পারে। এখন তাদের সদিচ্ছার উপরেই জনগণ মানে ডিপেন্ড করবে তারা কি চায়, কোনটা চায়।